قال رسول الله صلى الله عليه وسلم أربع من كن فيه ما ضره ما فاته من الدنيا। আল্লাহর নবী কয়, চারটা গুণ যদি কোনো মানুষের মধ্যে চলে আসে, মা দাররাহু মা ফাতাহু মিনাদ দুনিয়া, দুনিয়ার কোনো টাকা পয়সা সম্পদ সম্মান কোনো কিছু যদি নাও থাকে কোনো অসুবিধা নাই, চারটা গুণ যদি কোনো মানুষের ভিতরে চলে আসে ওই মানুষটাকে আল্লাহ তাআলা জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নেয়। এই চারটা গুণের এক নাম্বার হলো সিদকু হাদিস। আল্লাহর নবী কয়, বান্দা তুমি যখন কথা বলবা সত্য কথা বলবা। সুবহানাল্লাহ কন্যা। আহ, সত্য কথা। যদি দুনিয়ার সবাই সত্য কথা বলতো দুনিয়াতে কিচ্ছু লাগতো না, এমনি দুনিয়াটা সুন্দর হয়ে যেত। কি কন, ঠিক কি ঠিক না? বাবা রে, আহ, একটা মিথ্যা কথা যখন আমি বলি, আমার মিথ্যা থেকে এমন দুর্গন্ধ বের হয়। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ওই দুর্গন্ধের কারণে ফেরেশতারা তার থেকে দূরে চলে যায়। মিথ্যার দুর্গন্ধ এটা পায়খানার দুর্গন্ধের চাইতেও খারাপ। ও বাবা, মিথ্যা আমাদের সমাজে আছে না নাই? ছেলে বাবার সাথে মিথ্যা বলে, বাবা ছেলের সাথে মিথ্যা বলে, বিবি স্বামীর সাথে মিথ্যা বলে, স্বামী বিবির সাথে মিথ্যা বলে। শুধু মিথ্যা আর মিথ্যা। মিথ্যা দ্বারা আজকে সমাজটা ভরে গেছে। নেতা তার জনগণের সাথে মিথ্যা বলে, জনগণ তার নেতার সাথে মিথ্যা বলে, আছে না নাই? টাকা খায় একজনের, বুট দেয় আরেকজনের। আ মিথ্যা, মিথ্যা সত্যবাদিতার কি গুণ, এটা অনেক লম্বা আলোচনা, এখন বলার সময় না, আমি সংক্ষেপে বলতেছি। আল্লাহর নবী বলেন, চারটা গুণ থাকলে মানুষটা দামি। এর মধ্যে এক নাম্বার হলো সত্য কথা বলা। ও বাবা, জীবন একটা, দুনিয়াতে আসছি একবার, মরবো কয়বার? জুড়ে কন না। এজন্য সত্য কথা বলবো। কে খুশি কে বেজার এটা দেখার দরকার নাই। আমার দেখতে হবে আমার মাওলা খুশি আছে কিনা। আমার মাওলা যদি খুশি থাকে, পুরা পৃথিবীর মানুষ যদি বেজার হয়ে যায় আমার কিছু যায় আসে না। কথা কন ঠিক কি ঠিক না? আর দুনিয়ার সবাই খুশি, দুনিয়ার সবাই আমাকে খুব ভালো বলে, আমার আল্লাহ যদি আমারে পছন্দ না করে এই ভালোরও কোনো দাম নাই। কথা কন ঠিক কি ঠিক না? ও বাবা, এজন্য সত্য কথা বলবো, হকের উপরে থাকবো, জীবন চলে যাবে মিথ্যা বলবো না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। এক নাম্বার গুণ। দুই নাম্বার হিফযু আমানাতিন। আল্লাহর নবী কয়, যেই চারটা গুণ থাকলে আল্লাহ মানুষকে দামি বানায় দেয়, এর মধ্যে দুই নাম্বার গুণ হলো আমানতের হেফাজত করা।
আল্লাহর নবী কয়, মুনাফিকের আলামত হলো তিনটা। এর মধ্যে এক নাম্বার হলো ইদা তুমি না খানা, যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করবে। আরে বাবা, একটা মুসলমানের জান আর একটা মুসলমানের কাছে আমানত, একটা মুসলমানের একটা কথা আর একটা মুসলমানের কাছে আমানত। আপনার কাছে একটা কথা বলছে একজনে যে ভাই এটা কি ওর কাছে কইেন না, তাইলে তার অনুমতি ব্যতীত এই কথাটা বললেন, আপনি কবিরা গুনাহ করলেন। কিছুদিন আগে এক লোক বলতেছে, হুজুর না জানি এলাকার মানুষ যায় না ভালা, এজন্য একটা পরামর্শ করছি কবরস্থানও গিয়া। নীলক্ষার এক লোক আমার কাছে বলতেছে, হুজুর তিনজনে মিল্লা কবরস্থানও গিয়া পরামর্শ করছি, এন তো দুনিয়ার কেউ নাই। এরপর ওই এই কথাটাও এলাকার মধ্যে ফাঁস হয়ে গেছে। হুজুর বুঝলাম না, এটা কি মরা লোক এক হয়ে গেল নাকি, কোনো মাথায় ধরতেছে? ও বাবা, এরকম অবস্থা সমাজে আরেকজনের ব্যাপারে কুটনামি না করতে পারলে আমরা ফেডই পড়ে না। কথা কন ঠিক কি ঠিক না? কিছু চাটুকার আছে, কিছু তেলবাজ আছে, এই সুরের লোকও বালা, গরুলার লোকও বালা, এরকম কিছু চাটুকার আছে না নাই? ও বাবা, এরকম করব না। মানুষের একটা কুপন কথা, এটা আপনার কাছে আমানত। মুসলমানের জান আপনার কাছে আমানত, মুসলমানের মাল আপনার কাছে আমানত, মুসলমানের ইজ্জত আপনার কাছে আমানত। এই তিনটা আমানতের হেফাজত করা প্রত্যেকের উপরে ফরজ। আজকে মুসলমান হিসাবে যদি আমি আরেক মুসলমানকে আঘাত করি, এটাকে আমানত রক্ষা করলাম না ভঙ্গ করলাম? জোরে কন না। বাবারে, পায়ে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, আল্লাহর হস্তে আপনাদের পায়ে আমার হাত। বাবারে, জীবনে নামাজ ছাড়ছেন, আল্লাহর কাছে যদি একদিন ভালো করে মাপ চাইতে পারেন, আশা করা যায় আল্লাহ মাফ করে দিবে। জীবনে রোজা ছাড়ছেন, একদিন আল্লাহর কাছে মাপ চাইলে আশা করা যায় আল্লাহ মাফ করে দিবে। বাবারে, আরেকটা মুসলমান ভাইয়ের হক যদি নষ্ট করেন, এটা কোন নামাজ দিয়া মাফ হইব বলেন? ও বাবা, আল্লাহর হস্তে দুনিয়াতে আসছি আর তো আসবো না। দুনিয়ার এই দুই দিনের রং তামাশায় পইরা আল্লাহর হস্তে মানুষের হক যেন নষ্ট না হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। আমি ব্যাখ্যার দিকে যাচ্ছি না, প্রধান বক্তা চলে আসছে, আমি সংক্ষেপ করব। তাহলে কয়টা গুণ বললাম? এক নাম্বার সত্য বলা, দুই নাম্বার আমানতের হেফাজত করা, করবো তো ইনশাআল্লাহ। তিন নাম্বার গুণ হুসনু খালিকাতিন, মাখলুকের সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা। আল্লাহর নবী কয়, যেই চারটা গুণ থাকলে আল্লাহ মানুষকে দামি বানায় দেয়।
যেই চারটা গুণ থাকলে আল্লাহ মানুষকে দামি বানায় দেয়, এর মধ্যে তিন নাম্বার গুণ হলো ভালো ব্যবহার। ভালো ব্যবহারের এত দাম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষের আমলকে ওজন দিবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে আমল আপনি করবেন, ছোট থেকে ছোট আমলটাও আল্লাহ ওজন দিবেন, বড় থেকে বড় আমলটাও আল্লাহ ওজন দিবেন। আল্লাহর নবী কয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু ওজন দিবেন, কিন্তু ওই দিন মিজানের পাল্লায় যত আমল আছে নামাজ রোজার চাইতেও সৎ ব্যবহারের ওজন বেশি হয়ে যাবে। আরে বাবা, সৎ ব্যবহারের এত দাম, সৎ ব্যবহারের এত দাম। কোন মানুষের ব্যবহার যখন সুন্দর হয়, ওই মানুষটার জন্য সব মাখলুক দোয়া করতে থাকে। সাহাবীরা গিয়ে আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করে, আয়েশা, এরে উম্মাহাতুল মুমিনিন, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল, আল্লাহর নবীর আখলাক কেমন ছিল? আম্মা জান আয়েশা জবাব দেয়, এরে সাহাবায়ে কেরাম, আফালা তাকরাউনাল কুরআন, এরে সাহাবীরা তোমরা কি কোরআন পড়ো না? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা তো কোরআন পড়ি। আম্মা জান আয়েশা কয়, কানা খুলুকুহুল কুরআন। আম্মা জান আয়েশা কয়, নবীর চরিত্র কেমন ছিল জানার দরকার নাই, পুরা কোরআনটাই আমার নবীর চরিত্র। রাসূল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, রাসূল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়। রাসূল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, খারাপ লাগে নাকি? আরেকটু বলবো নি। খোদার প্রিয় হাবিব তিনি নবী দু জাহান, কুল মালায়েক তাহার তরে জানাই লাখো সালাম। খোদার প্রিয় হাবিব তিনি নবী দু জাহান, কুল মালায়েক তাহার তরে জানাই লাখো সালাম। নবী বিনে ভুবন মাঝে, নবী বিনে দু জাহানে আপন কে নাই, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়। ও বাবা, আমার নবীর চরিত্রের মতো কোনো দামি চরিত্র আছে নাকি? জুড়ে কন্যা। বাবারে, নবীর চরিত্র কেমন বলার সময় নাই, সময় আমার শেষ হয়ে গেছে, কাগজ চলে আসছে। শুধু এতটুকু বলে যায়, আমার নবীর জীবনে কোনোদিন কোনো মানুষ থেকে প্রতিশোধ নেন নাই। আমার নবীর জীবনে কোনোদিন কোনো মানুষকে অন্যায়ভাবে আঘাত করেন নাই। আমার নবীর জীবনে কোনোদিন কোনো মানুষের হক নষ্ট করেন নাই। আর তুমি ওই নবীর উম্মত হইয়া এমন আচরণ তুমি করো, মানুষ বদদুয়া করে আর মনে মনে বলে অমুকে মরে না কেন? কথা কন ঠিক কি ঠিক না? এমন জীবন গড়ছেন, মানুষ মরার জন্য দোয়া করে। না রে বাবা না, দুনিয়াতে তো আসছি আর আসবো না। শুধু এতটুকু আবদার রেখে যায়, এমন একটা জীবন আমরা গঠন করব যাতে মরার পরে মানুষ বদদুয়া না দেয়, যাতে মরার পরে যেদিন শুনবে আমি আবু তাহের দুনিয়ায় নাই, মানুষ যেন এতটুকু বলে, আরে আল্লাহ তোমার এই বান্দাটা বড় ভালো ছিল। আল্লাহর নবী কয়, আনতুম শুহাদা উল্লাহি ফিল আরদি, এরে উম্মত, তোমরা জমিনে আল্লাহর সাক্ষী। তোমরা যদি কাউরে ভালো বলো তাইলে আমার আল্লাহ ওই লোকটাকে ভালো হিসাবে কবুল করে নেয়।
আরে বাবা, এই জন্য পায়ে ধইরা বলা যায়, যত জীবন বেঁচে আছি, অতীতে যা হয়েছে সব হয়ে গেছে, ভুল হয়ে গেছে, যত জীবন সামনে বেঁচে আছি আর কোনোদিন মানুষের কোনো হক নষ্ট করব না। হাত পা দিয়া, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া কোনো মানুষকে কোনোদিন কষ্ট দিব না। কে কে রাজি আছি একটু হাত উঠায়। আয় আল্লাহ, তুমি আমাদেরকে হুসনে আখলাক দান করে দাও। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ও বাবা, হাত নামান। আপনার ব্যবহার যত সুন্দর হবে আল্লাহর কাছে আপনার দাম এত বাড়বে। রে বাবা, হুসনে আখলাকের অনেক প্রকার আছে, অনেক বিস্তারিত আলোচনা। আপনার যে উত্তম আচরণ আছে, এই উত্তম আচরণটা সবার আগে পাওনা আপনার মা বাবা। এক সাহাবী গিয়া বলে, নবী গো, আমি যে ভালো ব্যবহার করব, আমার উত্তম আচরণটা সবার আগে কে পাওনা? আল্লাহর নবী বলে, তোমার মা। সাহাবী বলে, নবী গো, আমার এরপরে কে? নবী আবার বলে, তোমার মা। সাহাবী বলে, নবী গো, এরপরে কে? নবীজি তৃতীয়বার আবার বলে, তোমার মা। সুবহানাল্লাহ কইতেন না? মায়ের কথা কয়বার বলছেন? সাহাবী আবার বলে, নবী গো, এরপরে কে? নবীজি চতুর্থবারের মাথায় বলে, তোমার বাবা। এরে বাবা, পৃথিবীতে তোমার সৎ ব্যবহার পাওয়ার সব চাইতে বেশি উপযুক্ত তোমার মা, কারণ তোমার মা দশটা মাস তোমাকে পেটে ধারণ করছে। রে বাবা, একটা চায়ের কাপ আপনি হাতে নিয়ে কয়দিন দাঁড়ায় থাকতে পারবেন? কিছুক্ষণ রাখার পরে হাতের মধ্যে এটা অতিরিক্ত মনে হবে, অস্বস্তি লাগবে। কথা কন ঠিক কি ঠিক না? আর দশটা মাস তোমার মা তোমার পেটে ধারণ করছে, তিনটা তোমার মা দিন রাত তোমার জন্য কষ্ট করছে। প্রসব বেদনার সময় মায়ের এমন কষ্ট হইছে, কিতাবের মধ্যে লেখে, মরণের পরে মরণ ছাড়া যদি দুনিয়াতে বেশি কষ্ট থাকে, ওই কষ্টটা হয় প্রসব বেদনার সময়। তোমার আমার মা তোমাকে আমাকে দুনিয়াতে আনতে গিয়া প্রসব বেদনা সহ্য করছে। এরে বাবা, এই জন্য মা বাবার খেদমত করবেন, মা বাবার সাথে ভালো আচরণ করবেন। মা বাবার খেদমতের কি দাম বলার সময় নাই, অন্য কোনো দিন বলবো। এখানে অনেকে আছেন যাদের মা বাবা বেঁচে নাই। বাবারে, যারা মা বাবাকে দুনিয়াতে কষ্ট দেয়, কিতাবের মধ্যে লেখে ওই নাফরমানের মৃত্যুর সময় কালিমা নসিব হয় না। নাউজুবিল্লাহ কইতেন না? এরে বাবা, আপনাদের যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, কিতাবের মধ্যে লেখে ওই সন্তান দুনিয়াতে তাইকা যদি মা বাবার জন্য তিনটা কাজ করে, তাইলে মা বাবা কবরে তাইকা ওই সন্তানের উপর খুশি হয়ে যায়। শেষ কথা। তিনটা কাজ। এক নাম্বার কাজ, মা বাবার নামে কিছু সদকা করা। সন্তান যখন মা বাবার জন্য সদকা করে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই সদকার সওয়াবটা মা বাবার কবরে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন। মা বাবার কবরে যখন সওয়াবটা পৌঁছে, মা বাবা কবর থেকে বলে, আল্লাহ, আমার সন্তানটা দুনিয়াতে যদিও আমারে দেখতে পারে না, যদিও দুনিয়াতে আমার খোঁজ খবর রাখে নাই, কিন্তু মালিক ওই যে বাঁশ গাড়ির মাহফিলে বৈশা হুজুরের কথা শুই না, আমি মায়ের কথা মনে কইরা আজকে দান করছে। ওরে মালিক, যদিও দুনিয়াতে আমার সন্তান আমাকে স্মরণ করে নাই, আজকে ওই মাহফিলে বৈশা আমি মায়ের কথা স্মরণ করছে। আল্লাহ গো, দুনিয়াতে আমার সন্তান আমারে যত কষ্ট দিছে, সব কষ্টগুলা আমি আজকে ভুলে গেলাম। এ বাবা, এই মা বাবার জন্য সদকা করতে রাজি আসিনি? বাবারে বাবার দেওয়া করে ঘুমায়, বাবার দেওয়া জমিনে ফসল করে খায়, বাবার দেওয়া সম্পদ এখনো বুক করি, আর মা বাবা কবরে শুয়ে রইছে। ওই মা বাবার জন্য যদি তুমি কিছু করতে পারো, আজকে যদি তুমি তোমার মা বাবার জন্য কিছু সদকা করো, তাইলে একটা দিন আসবে তুমি যখন কবরে চলে যাইবা, তোমার সন্তানও তোমার জন্য সদকা করবে। কি বলেন, ঠিক কি ঠিক না? ও বাবা, এই জন্য মা বাবার জন্য কিছু সদকা করতে রাজি আছি না ইনশাআল্লাহ?